Subject Education 2026-এ যে এমসিকিউ প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, চ্যাপ্টার 1.4 জাতীয় শিক্ষানীতি 1986 এবং 2020, এই চ্যাপ্টার থেকে যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট। জাতীয় স্তরে কোন সংস্থা কারিগরি শিক্ষা নিয়ন্ত্রণ করে?
AICTE।
জাতীয় শিক্ষানীতি 1986-তে কোন অধ্যায় শিক্ষা ব্যবস্থার সক্রিয়করণের উপর আলোচনা করে?
সপ্তম অধ্যায়।
জাতীয় শিক্ষানীতি 1986 তে কর্ম অভিজ্ঞতা বিষয়টিকে কিভাবে পুনর্বিন্যাস করার কথা বলা হয়েছে? যেসব কর্ম অভিজ্ঞতা ব্যক্তি এবং সমাজ জীবনে প্রয়োজনীয়, সেগুলি শিক্ষা সব স্তরে বিবেচনা করতে হবে, না নিম্ন মাধ্যমিক স্তরে বৃত্তিমুখী কোর্স দেয়া হবে, যা মাধ্যমিক স্তরে বৃত্তিমুখী কোর্স নির্বাচনে সাহায্য করবে, না বিভিন্ন শিক্ষা স্তর ক্রম অভিজ্ঞতা কর্মসূচি প্রয়োগ করে শিক্ষার্থীদের কর্মদক্ষতা এবং জ্ঞানের গভীরতা বৃদ্ধি করা সম্ভব? 4 নম্বর, উপরের সবগুলি।
উপরের সবগুলি।
আচ্ছা, নিচের কোনটি মূল্যবান সম্পর্কিত জাতীয় শিক্ষানীতি বক্তব্য নেই? মাধ্যমিক স্তর থেকে সেমিস্টার প্রথা চালু করা, নম্বরের বদলে গ্রেড প্রথা চালু করা, মূল্যায়ন একটি নির্বিচ্ছিন্ন প্রক্রিয়া, না পুঁথিগত এবং বিভিন্ন উৎস থেকে অর্জিত জ্ঞান মূল্যায়ন অন্তর্ভুক্ত হবে?
3 নম্বর।
মূল্যায়ন একটি নির্বিচ্ছিন্ন প্রক্রিয়া। আচ্ছা, ML এর পুরো নাম কি? Minimum level of learning.
Sir, এটা
মানে অন্তত প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করা কি আছে, দরকার?
আছে।
উচ্চশিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নেপ এর যে ধরনের বিদ্যালয় স্থাপন করা হয় তা হলো স্বশাসিত কলেজ, মুক্ত বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়, অন্তর্ভুক্তি শিক্ষা।
নবোদয় বিদ্যালয়।
না।
মুক্ত বিদ্যালয়।
হ্যাঁ। জাতীয় শিক্ষানীতিতে কোন স্কুলে স্কুল ব্যবস্থা গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়েছে? Pace setting.
Pace setting.
Navodaya বিদ্যালয় গঠনে সুপারিশ করেন মুদালিয়ার কমিশন, রামমূর্তি কমিটি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, না জাতীয় শিক্ষানীতি?
জাতীয়।
কমন স্কুলের কথা বলা হয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে, মাধ্যমিক শিক্ষা কমিশনে, ভারতীয় শিক্ষা কমিশনে, জাতীয় শিক্ষা কমিশন 1986।
জাতীয় শিক্ষা কমিশন 1986।
ডিআইইটির পুরো নাম কি? District Institute of Education and Training.
District Institute of
Education and Training.
Education And Training.
বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে এনসিইআরটি, সিএবিই, কেন্দ্রীয় বিদ্যালয়, স্যাব।
এনসিইআরটি।
ইগনু প্রতিষ্ঠিত হয় 1986, 87, 85, 97।
1985।
মডেল স্কুলের কথা বলা হয়েছে রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার কমিশন, আচ্ছা।
জাতীয় শিক্ষানীতিতে।
নবোদয় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় দুর্বলদের জন্য, দুর্বলতরদের জন্য, মেধাবীদের জন্য, বিকলাঙ্গদের জন্য।
মেধাবীদের জন্য।
কোন বিদ্যালয় প্রথা চালু করার সুপারিশ করেছিল জাতীয় শিক্ষানীতি 1986? পেস সেটিং, স্পেস। হ্যাঁ। জাতীয় শিক্ষানীতি সাধারণ শিক্ষা কাঠামো হলো কত? 10+2+3।
10+2+3।
হ্যাঁ, এটা আসতে পারে। আর ওই যে উপরে একটা ধরলে না, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করেছিল, হ্যাঁ, পাঠ্যক্রম কে রচনা করে? এনসিইআরটি, এটা আসতে পারে। এনসিটিইর পুরো কথাটি কি? National Council of Technology Education, National Council of Technology Education, National Council of Teachers Education, উপরে কোনোটি নয়।
National Council of Education.
Teacher Education. প্রাথমিক শিক্ষক শিখন ব্যবস্থা নিচের কোন প্রতিষ্ঠান দ্বারা সক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হবে? ডাইট, এনসিটিই।
এনসিটিই।
জাতীয় শিক্ষানীতি এর কোন অধ্যায় শিক্ষা ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করা হয়েছে?
দশম অধ্যায়।
হ্যাঁ। জাতীয় শিক্ষা ক্ষেত্রে মাধ্যমিক স্তরে শিক্ষা উন্নয়নের জন্য নিচের কোন সংস্থাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? National Council of Education Research and Training, National Development Council, Central Advisory Board of Education, Central Advisory Board of Education.
Sir, এটা 3 নম্বর অপশন।
কোনটা?
3 নম্বর অপশন।
হ্যাঁ, Central Advisory Board of Education. Operation Blackboard কর্মসূচির প্রধান উদ্দেশ্য কি? প্রাথমিক শিক্ষা সম্প্রসারণ, মাধ্যমিক বিদ্যালয় পরিকাঠামো উন্নয়ন, না মাধ্যমিক শিক্ষা অপচয় অনুন্নত হ্রাস করা, না প্রাথমিক শিক্ষা সঠিক মূল্যায়ন? তারপর?
বি নাম্বারটা।
হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় পরিকাঠামো উন্নয়ন। 1986 সালের জাতীয় শিক্ষানীতি রূপায়ণের অগ্রগতি সম্পর্কে কত বছর অন্তর পর্যালোচনা করার কথা বলা হয়েছে? 4 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর।
5 বছর।
হ্যাঁ, এত দেরি হচ্ছে কেন? আমাদের শিক্ষানীতি 5 বছর অন্তর অন্তর চেঞ্জ হয় না? রামমূর্তি কমিশন নিম্নোক্ত সুপারিশের মধ্যে কোনটি কার্যকরী করা হয়েছে? শিক্ষার মাধ্যমে সমাজে আপামর জনগণের মাধ্যমে মূল্যবোধ জাগ্রত করা, কমন স্কুল প্রথার উন্নয়ন ঘটানো, বিদ্যালয় মহাবিদ্যালয়গুলিকে স্বশাসন অধিকার দান, শিক্ষাকে বলেছে সাংবিধানিক অধিকার অন্তর্ভুক্ত করা।
গেটটা।
হ্যাঁ।
শিক্ষাকে সাংবাদিক।
হ্যাঁ, অধিকারে অন্তর্ভুক্ত করা। সংবিধানে কততম সংশোধনীর মাধ্যমে বিদ্যালয়ে শিক্ষাকে বলেছে পঞ্চায়েতি প্রত্যক্ষ নির্ধারণ আনা হয়? 71 72 সংশোধনী, 72 73, 76 7।
কোনোটি নয়।
হ্যাঁ, কোনোটি নয়। আচ্ছা, কিন্তু 76 77-এ এবং 72 73, 71 72-এ কোনোটিতেই কি হয়নি? পঞ্চায়েতি প্রত্যক্ষ নিয়ন্ত্রণে কি হয়নি আনা? মানে শিক্ষাকে পঞ্চায়েত দেখবে, এরকম হয়েছে কি নিয়মটা? হয়নি। জনার্দন কমিটি সুপারিশ অনুযায়ী নিম্ন প্রাথমিক স্তরে বিদ্যালয় ছুটবে কত শতাংশ নামিয়ে আনতে হবে? 15, 20, 10 না 25?
15।
তারপর?
20।
20। শিখনের ন্যূনতম মাত্রা কাকে বলে? শ্রেণীভিত্তিক ন্যূনতম শিক্ষার মাত্রা, শিক্ষা স্তর ভিত্তিক ন্যূনতম শিক্ষার মাত্রা, শ্রেণীভিত্তিক গড় শিক্ষার্থীর মান, শিক্ষা ভিত্তিক গড় শিক্ষার্থীর মান। তারপর?
অপশনটা আরেকবার বলো।
শ্রেণীভিত্তিক ন্যূনতম শিখনের মাত্রা, শিক্ষাভিত্তিক ন্যূনতম শিখনের মাত্রা, শ্রেণীভিত্তিক গড় শিক্ষাদানের মাত্রা, শিক্ষাভিত্তিক গড় শিক্ষার্থীর মান।
3 নম্বরটা।
না।
এ।
হ্যাঁ।
এ।
হ্যাঁ, শ্রেণীভিত্তিক ন্যূনতম শিখনের মাত্রা, শ্রেণীভিত্তিক শিখনের মাত্রা। শ্রেণীতে গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা শ্রেণীতে যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে তো ওই স্কুলের ছাত্র ভালো হবে।
হুম।
অপারেশন ব্ল্যাকবোর্ড কি? এটি একটি কর্মসূচি।
একটি কর্মসূচি।
আচ্ছা, Central Advisory Board of Education কি? একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান, একটি জেলাভিত্তিক প্রতিষ্ঠান, একটি রাজনৈতিক প্রতিষ্ঠান না একটি জাতীয় প্রতিষ্ঠান?
একটি জাতীয় প্রতিষ্ঠান।
না, কে বললো? ঠিক আছে। নবোদয় বিশ্ববিদ্যালয় মাধ্যমিক স্তর থেকে শিক্ষার মাধ্যম কি? ইংরেজি, হিন্দি, আঞ্চলিক ভাষা ও ইংরেজি, ইংরেজি ও হিন্দি।
ইংরেজি ও হিন্দি।
হ্যাঁ, আন্তর্জাতিক ইংরেজি আর হিন্দি পড়ে। জাতীয় শিক্ষানীতি রচনাকালে ভারতবর্ষে উচ্চশিক্ষার হার 18 থেকে 23 বছর ব্যক্তিদের মধ্যে কত শতাংশ ছিল? 6.8, 4.8, 5.9, 6.2।
4.8।
হ্যাঁ। কোন কমিশনের শিক্ষানীতিতে এনসিটিই স্বশাসিত সংস্থা হিসেবে স্বীকৃতি দানের কথা বলা হয়েছে? কোঠারি, জাতীয় শিক্ষানীতি 1968, জাতীয় শিক্ষানীতি 1986, বিশ্ববিদ্যালয় কমিশন 1948।
সি।
হ্যাঁ, জাতীয় শিক্ষানীতি 1986। জনার্দন রেড্ডি কমিশন অনুযায়ী নিম্ন প্রাথমিক উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে সংখ্যার অনুপাত কি? 2:1, 3:1, 4:1, কোনোটি নয়।
2:1।
হ্যাঁ, এটা আসতে পারে। রামমূর্তি কমিটি গঠিত হয় 1989, 1990।
1990।
হ্যাঁ, এটা আসতে পারে। প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় 1992, 1990, 1986, 1982।
1992।
আচ্ছা।